মেসির ইনজুরির কী খবর? কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে ইনজুরির কারণে পুরো সময় খেলতে পারেননি লিওনেল মেসি। খেলার মাঝেই কেঁদে মাঠ ছাড়তে হয় তাকে। সদ্য কোপা জয়ী তারকা এখন রয়েছেন যুক্তরাষ্ট্রে। তবে কোচ টাটা মার্তিনো ইঙ্গিত দিয়েছেন, ইনজুরির কারণে লিগস কাপের বেশ কিছু ম্যাচ মিস করতে পারেন আর্জেন্টাইন মহাতারকা। আন্তর্জাতিক কিংবা ক্লাব পর্যায়ে এমন কোনো ট্রফি নেই যা স্পর্শ করেননি লিওনেল মেসি। আর্জেন্টিনা জার্সিতে দীর্ঘ সময় কোনো শিরোপা না পাওয়ার আক্ষেপ ছিল, কিন্তু 2021-এর কোপা জয় দিয়ে শুরু, এরপর আর থামতে হয়নি। যেই টুর্নামেন্ট খেলেছেন আকাশি নীলদের হয়ে, সবগুলোরই শিরোপা দেশে নিয়ে ফিরেছেন। সবশেষ যুক্তরাষ্ট্রের মাটিতে জিতেছেন কোপা আমেরিকা, যা তার অর্জনের ঝুলিকে করেছে আরও সমৃদ্ধ। ফুটবল ইতিহাসে এখন সর্বোচ্চ 45 শিরোপার মালিক LM10। টানা দ্বিতীয় কোপা শিরোপা জয়ের মধ্য দিয়ে পেছনে ফেলেছেন তার সাবেক বার্সেলোনা সতীর্থ ব্রাজিলিয়ান দানি আলভেসকে। যৌথভাবে 44টি শিরোপা ছিল তাদের ঝুলিতে। অবশ্য কোপা জয়ের দিনই ইনজুরিতে পড়েন মেসি, যার কারণে খেলতে পারেননি পুরো ম্যাচ। দল দেশে ফিরে গেলেও মেসি এখনও রয়ে গেছেন যুক্তরাষ্ট্রে, চলছে তার চিকিৎসা। এর মাঝেই ক্লাবের পক্ষ থেকে দারুণ এক সংবর্ধনা পেলেন আর্জেন্টাইন মহাতারকা। ইন্টার মায়ামির ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে 45 ক্যারিয়ার শিরোপা জয়ে মেসিকে সংবর্ধনা দেয় ক্লাব কর্তৃপক্ষ। মেসির উঁচিয়ে ধরা 45 শিরোপার প্রতিকৃতি দেখা যায় মাঠের মাঝে। ইন্টার মায়ামির অন্যতম স্বত্বাধিকারী হোর্হে মাস মেসির হাতে তুলে দেন বিশেষ স্মারক। ইন্টার মায়ামির জার্সিতে সংখ্যাটা আরও বাড়বে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। অবশ্য সেখানেও একটা দৃশ্য নজর কেড়েছে অনেকের। এখনও খুঁড়িয়ে হাঁটছেন মেসি, যার অর্থ হলো কোপার ফাইনালে পায়ে যে চোট পেয়েছিলেন সেখান থেকে এখনও সুস্থ হয়ে ওঠেননি। ঠিক কবে নাগাদ মাঠে ফিরবেন আর্জেন্টাইন তারকা সেটারও কোনো নিশ্চয়তা নেই। MLS all star ম্যাচে খেলতে পারছেন না মেসি, সেটা নিশ্চিত। কদিন বাদে শুরু হচ্ছে লিগস কাপ, যে আসরের বর্তমান চ্যাম্পিয়ন মেসির দল। মায়ামি কোচ ইঙ্গিত দিয়েছেন এবারে লিগস কাপে হয়তো দেখা যাবে না দলের মূল খেলোয়াড়কে, কারণ লিগস কাপ শুরু হবে আগামী শনিবার। 5 সপ্তাহের এই আসরের পর্দা নামবে 25শে আগস্ট। বয়স ও চোট বিবেচনায় মেসিকে নিয়ে কোনো ধরনের ঝুঁকি নিতে চাইবে না মায়ামি কর্তৃপক্ষ। সেক্ষেত্রে আবারও মেসিকে মাঠে দেখতে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে সমর্থকদের।